আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে আছি ফরিদপুর ভাঙ্গা গোল চক্করে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আর গাইস আজকে হলো চোদ্দই ফেব্রুয়ারি।
আমার বাল ছেঁড়া গেল।
আর গাইস আজকে আমার চ্যালেঞ্জটা হলো আমার মতন যারা সিঙ্গেল রয়েছে এদের মনের কথা জানার চেষ্টা করব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি কি পাইলে খুশি হইতেন?
গার্লফ্রেন্ড পাইলে খুশি হতাম, দেওয়ার দুজন।
আরে এরা কারা?
গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল আমার মতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর এই চোদ্দই ফেব্রুয়ারির দিনে আপনি কোন জিনিসটা পাইলে খুশি হইতেন? একটা বাইক পাইলে খুশি হইতাম। একটা বাইক পেলে খুশি হইতেন। আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি কি পাইলে খুশি হইতেন?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি সবচেয়ে কাছের প্রিয় মানুষটাকে পাইলে খুশি হতাম।
ভাই আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি কোন জিনিসটা পাইলে খুশি হইতেন?
একটা মনের মানুষ তাহলে খুশি হইতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা মনে মানুষ পাইলে খুশি হইতেন। আর কিছু না। আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি কোন জিনিসটা পাইলে খুশি হইতেন?
আমার বন্ধুগুলোকে পাশে পেলে খুশি হইতাম। আমার যে বন্ধুগুলো বাইরে চলে গেছে বা আমার থেকে দূরে চলে গেছে,
ये बड़ी अच्छी बात कही आप।
ওদের পাই
বন্ধুদের পাইলে খুশি হইতেন। ভাই আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আর চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি কোন জিনিসটা পাইলে খুশি হইতেন?
ভাই আমার কোনো চা পাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি সিঙ্গেল আছি, ভালো আছি, সিঙ্গেল লাইফ বিন্দাস জীবন।
बस रुलाएगा क्या?